চট্টগ্রামের সীতাকুণ্ডের বিএম ডিপোর আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে। কিছু কন্টেইনারে কাপড়ের জিনিসপত্র আছে। এই জিনিসে পানি দেওয়া হলে ধোঁয়া বের হচ্ছে। এই ডিপো থেকে আর কোনো বড় ধরনের বিপদ হওয়ার আশঙ্কা নেই বলে জানালো সেনাবাহিনী। মঙ্গলবার বিএম কন্টেইনার ডিপোর সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কথা বলেন সেনাবাহিনীর ২৪ পদাতিক ডিভিশনের ১৮ ব্রিগেডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আরিফুল ইসলাম হিমেল। তিনি বলেন, ঢাকা থেকে সেনাবাহিনীর একটি বিশেষজ্ঞ টিম এসেছে। ডিপোর ভেতরে বিপজ্জনক কিছু আছে কিনা তা নিয়ে কাজ করছেন তারা। সরেজমিনে তারা পরিদর্শন করছেন এবং তাদের সঙ্গে স্পেশাল লোকজন রয়েছেন। তারা বিষয়গুলো দেখছেন। তাদের কাছে ফাইনাল রিপোর্ট পাওয়া যাবে। তাদের কাছ থেকে জানতে পারবো কোনো বিপদ হওয়ার আশঙ্কা আছে কিনা। আপাত দৃষ্টিতে আমরা বলতে পারি ডিপোর আগুন পুরোপুরি কন্ট্রোলে চলে এসেছে। তিনি আরও বলেন, এখানে যাতে আর হতাহতের ঘটনা না ঘটে সেই বিষয়টিকে আমরা প্রথম গুরুত্ব দিচ্ছি। যে কন্টেনার থেকে ধোঁয়া বের হচ্ছে সেগুলোর কাছে কম যাওয়ার চেষ্টা করা হচ্ছে। গত শনিবার রাত ৯:৩০টার দিকে চট্টগ্রাম শহর থেকে ৩০ কিলোমিটার দূরে সীতাকুণ্ডের কদমরসুল এলাকায় বিএম কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আগুন লাগার ঘণ্টাখানেকের মধ্যে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে সেখানে। আশেপাশে থাকা দমকল কর্মী, শ্রমিক ও বিপুল সংখ্যক সাধারণ মানুষ এ বিস্ফোরণে হতাহত হন। এ ঘটনায় ৪১ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন ২০০ জনের বেশি। দমকল বিভাগ জানিয়েছে, আগুন নেভাতে গিয়ে তাদের ৯ জন সদস্য নিহত হয়েছেন।